হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও আরেকটি দারুণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে কিন্তু খুবই সুন্দর লাইট কালারের কিছু শাড়ি দেখাবো। এগুলো সম্পূর্ণ হাতে বুনন করা তন্তুজের তাঁতের শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি দেখার মতো হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের। তো চলুন দেখে নিই আজকে শাড়িগুলো। শুরুতে ভাইয়া যে শাড়িটা দেখাচ্ছে খুবই সুন্দর চমৎকার একটি কালার এবং পুরো শাড়ির ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, পাড়ের অংশে কিন্তু খুব চমৎকার করে নকশি করা, আর পুরো জমিনটা থাকছে আপনার মাল্টি সুতার কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে বুনন করা, কালার গ্যারান্টি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কটন ফ্যাব্রিক্সে। তো যারা একটু লাইট কালারের শাড়ি চাচ্ছেন বা মুরব্বীদের জন্য যারা একটু আরামদায়ক শাড়ি খুঁজছেন তারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। ওকে, তো এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আঁচলটা হচ্ছে আপনার
এটার মধ্যে কালার হবে তিনটা কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা। ওকে,
আঁচলটা আপনার বডির অংশটা হচ্ছে
পুরো আঁচল এবং জমিনটা দেখিয়ে দিলাম। এটার মধ্যে জাস্ট কালারগুলো আমি শো করে দিচ্ছি। দাম আঠারোশো টাকা। তো hundred percent cotton, blouse piece সহ রয়েছে প্রতিটা শাড়ি।
আঠারোশো।
আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারেন বা সরাসরি শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা,
প্রাইস সেমই থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওয়াও, খুবই সুন্দর শাড়িগুলো, চমৎকার চিকন সুতার বুনন করা। ওকে, তো এটার মধ্যে তিনটা কালার। এখন আমরা দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, জামদানি স্টাইলে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর। এই যে দেখুন, শাড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর, সোবার একটি কালার। এটা হচ্ছে শাড়ির পুরো জমিনটা জুড়ে থাকবে ছোট একটা ফুলের মধ্যে ডিজাইন করা, আর পাড়ের অংশ কিন্তু অনেক সুন্দর, পাড়টা কাজ করা রয়েছে। ওকে, আচ্ছা, এইটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঁচলের অংশটা। এটার মধ্যে কালার থাকবে তিনটা কালার। এটা আরেকটি কালার, লাইট পেস্ট কালার। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, সোবার টাইপের কালার প্রতিটা।
প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, সেম ডিজাইনের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিলাম, ক্রিম কালারের মধ্যে, ষোলোশো পঞ্চাশ টাকা।
একটা হবে সাড়ে তেরো,
ওকে,
ষোলোশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে, ডিজাইনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দুটো কালার।
এটা আপনার ম্যাচিং কাজ করা অনেকটা, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, ফুল বডিটা কাজ করা রয়েছে। এটারও দুইটা কালার হবে।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। ওকে, বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন তন্তুজ তাঁতের শাড়ি।
এখানে আমি আরেকটা ডিজাইন দেখাবো।
তো আমরা এখন লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাবো আপনাদেরকে। এটার মধ্যে পাঁচটা কালার থাকবে। এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন, একদম লেটেস্ট মডেলের একটা ডিজাইন এটা। যারা ছোট ফুলের মধ্যে সম্পূর্ণ হাতে বুনন করা শাড়ি খুঁজছেন তাদের জন্য এই ডিজাইনটা। এই যে দেখুন, আঁচল থেকে শুরু করে পাড়ের অংশটা এবং পুরো জমিনটা জুড়ে চমৎকার কম্বিনেশন, কাজটা কিন্তু অনেক সুন্দর।
এটা প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা,
ওকে, প্রাইস
ষোলোশো পঞ্চাশ।
তো এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। এই ডিজাইনটার দাম আঠারোশো টাকা। সরাসরি শপে এসে দেখে নিতে পারেন বা অনলাইনেও পারচেজের সুবিধাটা রয়েছে। মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন তন্তুজের তাঁতের শাড়ি, সম্পূর্ণ হাতে বুনন করা, প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো লাক্সারি স্টাইলের কাজ। পাঁচটা কালার হবে। ওকে, এটা হচ্ছে আরেকটি কালার,
আর একটা ডিজাইন
এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আরেকটি কালার দেখাচ্ছি। প্রাইসটা সেম থাকবে আঠারোশো টাকা। তো এইটার প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এটার প্রাইস আবার ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তো প্রাইসগুলো খেয়াল রাখবেন, যার যেটা যেরকম দাম আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের সাথে প্রাইস কিন্তু আলাদা রয়েছে। তো এটা হচ্ছে দুইটা কালার, খুবই চমৎকার শাড়িগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন তন্তুজ তাঁতের শাড়ি, হাতে বুনন করা, প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার্স, আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় টাঙ্গাইল তাঁত ঘরে চলে আসতে পারেন, অথবা অনলাইনে পারচেজ সুবিধাটা রয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।